ভারী ব্যাগ নিয়ে কি বাসায় যাচ্ছেন?
জি, আমার অভ্যাস আছে।
তো বাইকে ওঠেন।
জি।
মানে আমি তো বাসার দিকেই যাচ্ছি, বাইকে ওঠেন, একসাথে যাই। আপনি একটা ব্যাগ আমাকে দেন। দেন।
না, আপনি ব্যাগ নিলে বাইক চালাবে কে?
এক হাতে বাইক, এক হাতে ব্যাগ, অভ্যাস আছে আমার।
কিন্তু আমি তো এই বদভ্যাস করতে চাই না।
মানে?
মানে আসলে আমার এক্সারসাইজ করা হয় না তো, তাই বাজারে যখন আসি আবার বাজার থেকে এই ভারী ব্যাগগুলো নিয়ে বাসায় যাই, ওই টাইমের মধ্যে আমার এক্সারসাইজ করা হয়ে যায়। এখন আপনার
এমনকি মেয়েটা বাড়ির বাজারটা পর্যন্ত করে, অথচ কথা ছিল তুমি লাবণ্যকে ভালো স্কুলে পড়াশোনা করাবা। কি পেলাম আমরা তোমার কাছ থেকে বলো তো?
আহ, এই আমার চিৎকার করো না তো, যাও এখান থেকে, বিরক্ত করো না, যাও যাও।
আমার জীবন।
ফ্রেন্ড নাকি?
না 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 না, আপনি যেরকম ভাবছেন ওরকম কিছুই না। আপনার তিনজন তো আর যেতে পারবো না, আজকে তাহলে আসি। By the way, thanks.
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
তোমার আমি অনেক মাথায় উঠাইছি, আর উঠাতে পারবো না।
আরে যা বলার আমি বলবো, তুমি চাটা খাও তো।
আরে রাখো তোমার চা, তোমার লাইফে বেচারাটা মাথায় উঠেছে। শোনো, আগামী মাসের মধ্যে ওদেরকে বাড়ি ছেড়ে চলতে বলবা। আমার নতুন ভাড়াটে উঠবে, তিন মাসের ভাড়া বাকি, তুমি যেমনে পারো ওই তিন মাসের ভাড়া ওসুল করবা।
ভাড়া দিয়ে দিবে বাবা।
চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব
হয় না, আমরা তাদের সাথে থাকি।
কে কি চাইলো সেটাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে ভালোবাসি, আমি চাই তোমার সাথে থাকতে।
কিন্তু আমি চাই না
ছেড়ে দেব না।
আপনাকে ভালোবাসি, তাহলে ভদ্র মানুষেরা আপনাকে তাদের থেকেও দূরে সরিয়ে দেবে। শুধু শুধু আমার জন্য আপনার নিজের জীবনটা ধ্বংস করে না। একটা দিনও থাকতে ইচ্ছে করছে না। চলো না, আমরা কালকে চলে যাই।
তোমার মুখ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার ঘর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার ঘর আর পাবো না, না না আর পাবো না। তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমার মুখ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমার মুখ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
ওটা কি হয়েছে জানো?
ছেড়ে দেব না।
আমি যাকে ভালোবাসি তাকে বিশ্বাস করানো ছাড়া আমি তো পুরো থমকে গেছি। আমি তোমাকে ছাড়া আর এক পাও সামনে আগাতে পারবো না লাবণ্য।